আমাদের এখন সমস্যা হলো যে 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করতে হবে। আমরা যদি 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করি, আমরা জানি যে আমাদের প্রথমে ঘন্টা থেকে যেতে হবে দিনে, দিন থেকে যেতে হবে মাসে, মাস থেকে যেতে হবে বছরে, ঠিক না? কিন্তু আমাদের বছরে বলে নাই, বলছে ঘন্টা থেকে আমরা দিন এবং কোথায় যাব? মাসে যাব। তা আমরা জানি যে 24 ঘন্টা সমান কয় দিন? একদিন, ঠিক না? 24 ঘন্টা সমান একদিন না? তাহলে আমরা যদি ঘন্টায় যাই, ঘন্টা থেকে যদি মাসে যাই বা দিনে যাই, দিনে যেতে হলে আগে আমাকে দিনে যেতে হবে। দিনে যেতে হলে আমাকে কি করতে হবে? 24 দিয়ে ভাগ করতে হবে। এত তখন কি হয়ে যাবে? দিন হয়ে যাবে। এবং আমাদের পাশে লিখে দিতে হবে যে 24 ঘন্টা সমান কয় দিন? এক দিন। দেখো এখানে 24 ঘন্টা সমান একদিন মানে কমের দিকে গেছে, আর কমের দিকে গেলে আমরা কি দেই? ভাগ দিই। আর বাড়ার দিকে গেলে কি দেই? গুণ দিই। এই জন্য এখানে আমরা ভাগ দিলাম। 24 ঘন্টা থেকে একদিনে গেলাম, 24 দিয়ে ভাগ দিলাম। এখন রাফ করতে হবে আমাদের, 1000কে 24 দিয়ে ভাগ করব। তো 24 দিয়ে প্রথমে এককে কি ভাগ যায়? ভাগ যায় না। একের সাথে একটা শূন্য নেই 10, 10কেও কি যায় না? ভাগ যায় না। সাথে আর একটা শূন্য নিলে কত হইল? 100। 100কে 24 দিয়ে কয়বার ভাগ যায়? চারবার। 4 4 16, 6, হাতে হয়েছে 1, 4 দুগুণে 8 একে 9। বিয়োগ করো, 10-এর থেকে 6 গেলে থাকে 4, হাতে হয়েছে 1, 10-এর থেকে 10 গেলে থাকে 0, হাতে হয়েছে 1, মিলে গেলে 0। উপর থেকে নামলো কত? 0, 40। 24 আর 40-এ কয়বার ভাগ যায়? একবার। 24 একে 24, 4 10 6, হাতে হয়েছে 1, 3 আছে 4 1 হলে 16। এই যে যেটা 41 বের হইলো, এইটা হলো কি আমাদের দিন বের হইলো। আর 1000 ঘন্টা থেকে 16 কি অবশিষ্ট রয়ে গেছে না? এই 16তে কি অবশিষ্ট রয়ে গেল? ঘন্টা অবশিষ্ট রয়ে গেল। তাহলে আমাদের থাকলো কত? 41 দিন, আর রয়ে গেল 16। এই 16 মানে 1000 ঘন্টা থেকে রয়ে গেছে, তার মানে 16 ঘন্টা রয়ে গেল। এখন আমাদেরকে প্রশ্ন করছে মাস বানাই দিব। তো মাস বানানোর জন্য আমাদের দিনকে কি বানাই দিব? মাস বানাই দিব। তো দিনটা যদি মাস বানাইতে চাই, আমার 41 রে কত দিয়ে? 30 দিয়ে ভাগ করতে হবে। তখন আমরা দিনের জায়গায় কি লিখবো? মাস। আর 16 ঘন্টার জায়গায় 16 ঘন্টা। এখানে আমরা লিখে দিব যে যেহেতু 30 দিন সমান 1 মাস। এখন 41কে 30 দিয়ে কি করব? ভাগ করব। 41কে 30 দিয়ে কয়বার ভাগ যায়? একবার ভাগ যায়। তাহলে এই 41কে আমরা রাফ করি, 41কে যদি 30 দিয়ে ভাগ দিই, 30 একে 30, বিয়োগ করলে থাকে কত? 11। তাহলে এই 1 পাইলাম কি মাস, আর এই 11 কি পাইলাম? 41 থেকে 11 রয়ে গেছে না, কারণ 41 ছিল কি দিন, দিন থেকে রয়ে গেছে। তাহলে কত হইল? 11 দিন, আর কত রইল? 16 ঘন্টা। তাহলে কি রইল? 1 মাস 11 দিন 16 ঘন্টা। তো 1000 ঘন্টাকে যদি আমরা মাস দিন ও ঘন্টা প্রকাশ করি তাহলে আমরা পেলাম 1 মাস 11 দিন 16 ঘন্টা। বোঝা গেছে?